আসসালামু আলাইকুম। যারা ছোট বাচ্চা চেয়েছিলেন পাঁচ থেকে সাত দিনের বাচ্চাগুলো চলে আসে এবং এখান থেকে আজকে কিছু বিশ পিস বাচ্চা যাবে হচ্ছে আপনার টেকেরহাট এবং ভাঙার মাঝামাঝি বড়ইতলার ওইখানে। সো এখান থেকে আরও প্রায় বিশ পিসের মতো থেকে যাবে। যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করে আমাদের সাথে নিতে পারেন। আর নিচে আছে ফুল হোয়াইট কালারের বাচ্চা, ওইটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখেন, বাকিটা দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের দিকনগরের যে বিশটা চীনা হাঁসের বাচ্চা ছিল, যেগুলোর বয়স ছিল তিন থেকে পাঁচ দিন, ওদের ডেলিভারি এখন নিয়ে যাব আমরা মস্তবরের উদ্দেশ্যে এবং মস্তবর গিয়ে উঠিয়ে দেব বাসে। আর হ্যাঁ, আপু কিন্তু ফুল টাকা পেমেন্ট করার পরে আমরা তার মালগুলো পাঠিয়েছি। কারণ আপনারা জিজ্ঞেস করেন ভাই এগুলো কি ক্যাশ অন ডেলিভারি হয়? অনলি মাদারপুর সদরের মধ্যে ক্যাশ অন ডেলিভারি হয়, এছাড়া যা আছে সব আগে পেমেন্ট করবেন, তারপরে মাল যাবে।
বাচ্চা কয়টা বাচ্চা?
বিশটা, বিশটা। আলহামদুলিল্লাহ আমরা শাহফরিদ গাড়ি পেয়ে গেছি এবং এই গাড়িতে উঠিয়ে দিব আপুর মালগুলো। আপু দেখেন কত সুন্দর রিভিউ দিয়েছে মাল পাওয়ার পরে। সো সবাই দোয়া করবেন আমরা যেন এইভাবে সৎ এবং নিষ্ঠার সাথে কাজ করে যেতে পারি। আল্লাহ হাফেজ।